আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও আমার একটা নতুন একটা হাতের কাজ নিয়ে আপনাদের মাঝে এসে পড়লাম, আপনাদেরকে দেখাবো বলে। তো এই ভিডিওতে আমার সব পুরা মানে পুরা ভিডিওটা দিছি যে আমি কি কি করলাম, কিভাবে করলাম, সবকিছু এ টু জেড এটাতে আমি দেখাবো। তো চলেন আমি কাজ করি আর আপনারা দেখতে থাকেন। আপনাদের কাছে আমার একটাই কথা, একটাই রিকোয়েস্ট, আপনারা আমার মানে আপনাদের ভালো লাগলে আপনারা আমার ভিডিওটা একটু শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন প্লিজ। সবার কাছে আমার একটাই অনুরোধ, সবাই একটু লাইক কমেন্ট করবেন। আসলে আমরা তো অনেককে আপন ভাবি, অনেককে পর বলি, মানে কে যে আপন আর কে পর সেটা বোঝা যায় না। তো <laughs> সেটা বোঝার জন্য আপনি যখন আল্লাহ যখন আপনাকে ভালো কিছু করতে দিবে বা আপনি যখন ভালো কিছু করবেন তখনই বুঝতে পারবেন যে কে আপন আর কে পর। ঠিক আছে, তো এগুলো নিয়ে আর কথা বলতে চাই না। তো আমি সুন্দর করে, এটাও আমার একটা অর্ডার ছিল কাস্টমাইজ করা, আপনারাও যদি নিতে চান তাহলে আপনারাও কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এটা আমি একটু অন্যরকম ডিজাইন করছি, আগে যেটা করছি ওটা সাদা আর গোল্ডেনের ভিতরে ছিল, মানে হোয়াইট আর গোল্ডেন। তো এটাও একটা কাস্টমার আমাকে এভাবে করে দিতে বলছে, এই জন্য আমি এইভাবে রেডি করতেছি। তো আস্তে আস্তে একে একে সব কাজ নিজের হাতেই করছি, কারণ আমার হাজবেন্ড কালকে বাসায় ছিল না, ও আমাকে হেল্প করে। তো কালকে সব নিজে একা একা করছি। তো বানিশ করে দিলাম যেন আপনারা যারা নিবেন, এটা পানি দিয়ে ধোয়া যাবে, কোনো সমস্যা নাই, এই জন্যই বানিশটা করা। তারপরে বানিশ করে শুকাইতে দিছি, শুকানোর পরে আমি আবার এটার একটা কালার করব। এই যে দেখতে পাচ্ছেন কালারটা করে দিছি। তো আমি এটা বারান্দায় বসে বসে করলাম, আর চারদিকে আমার পাখির কিচিমিচি শব্দ ছিল, খুব ভাল লাগছে। তো আবারও বলি, আপনাদের কারো লাগলে ইনবক্সে যোগাযোগ করবেন, আর প্লিজ একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন, একটা কমেন্ট করে যাবেন। আপনাদের কাছে এটাই আমার চাওয়া, আর কিছু চাওয়ার নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলি, আমার হাতের কাজটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে আমার মনটা অনেক ভালো, অনেক খুশি, <laughs> মানে এই খুশির খবরটাও আমি আপনাদেরকে দিব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন।